নমস্কার বন্ধুরা, আজকের ঘটনাটি পুনের। এটা দু হাজার পঁচিশ সালের ঘটনা। পুনেতে সন্ত তুকারাম নগর পুলিশ স্টেশন নামে একটা থানা রয়েছে। সতেরোই জানুয়ারির রাত প্রায় নটার দিকেই থানায় একটা তথ্য আসে। দুই ব্যক্তি এক যুবককে সড়ক দুর্ঘটনার শিকার বলে হাসপাতালে ভর্তি করিয়ে গেছে। কিন্তু যখন পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় তখন আসল সত্য কিছু আলাদা ছিল। পুলিশ হাসপাতালে গিয়ে চিকিৎসকের সঙ্গে কথা বলে। চিকিৎসক জানান, আঠাশ বছরের এই যুবককে দুই ব্যক্তি হাসপাতালে নিয়ে এসেছিল। তারা বলেছিল যে তাকে রাস্তার পাশে আহত অবস্থায় পাওয়া গেছে, তাই মানবিক কারণে তাকে হাসপাতালে ভর্তি করিয়েছে। কিন্তু চিকিৎসক যখন পরীক্ষা করেন তখন দেখতে পান যুবকটি আগেই মারা গিয়েছিল। এরপর মরদেহ ময়নাতদন্তে পাঠানো হয় আর রিপোর্টে চমকে দেওয়ার মতো তথ্য সামনে আসে। যুবকটির মৃত্যু দুর্ঘটনাই নয়, বরং মাথায় লোহার রডের আঘাতে হয়েছে। অর্থাৎ এটা একটা হত্যাকাণ্ড। পুলিশ তদন্ত শুরু করে। যে দুজন ব্যক্তি ওই যুবককে হাসপাতালে নিয়ে এসেছিল তাদের বিষয়ে খোঁজ নেওয়া হয়। চিকিৎসক জানান, তারা তাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে চলে গিয়েছিল, কিন্তু এরপর কিভাবে তারা অদৃশ্য হয়ে গেল কেউ জানে না। এখন পুলিশ তাদের দেওয়া ঠিকানা এবং ফোন নাম্বার যাচাই করে দেখছে, যাতে বোঝা যায় তারা সত্যি সাহায্য করতে এসেছিল নাকি তাদের এই খুনের সঙ্গে কোনো যোগসূত্র রয়েছে। পুলিশ আশেপাশের থানাগুলোতে মৃত যুবকের ছবি পাঠিয়ে তার পরিচয় জানার চেষ্টা করে। দুই দিন পর এক নিখোঁজ ডায়েরির তথ্য সামনে আসে। যখন পুলিশ নিখোঁজ রিপোর্টের তথ্য খতিয়ে দেখে তখন যুবকের পরিচয় এবং বয়স নিখোঁজ রিপোর্টের সঙ্গে মিলে যায়। পুলিশ তৎক্ষণাৎ তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের হাসপাতালে ডেকে পাঠায়। পরিবারের সদস্যরা ছুটে হাসপাতালে আসে। মর্গে গিয়ে মরদেহ দেখার পর তাদের যেন মাথার ওপর থেকে আকাশ ভেঙে পড়ে। এটি যে তাদেরই ছেলে তা নিশ্চিত হওয়ার পর তারা কান্নায় ভেঙে পড়ে। যুবকের পরিচয় জানা গেল, তিনি বালা সাহেব ওরফে বালাজি মঞ্চকলান্ডে, যিনি বীর জেলার মাজলগাঁও এলাকার দিন্দু গ্রামের বাসিন্দা ছিলেন। তিনি পুনের পিম্পরি চিঞ্চওয়াড় এলাকার এমআইডিসির এক কারখানায় কাজ করতেন এবং গত দুই বছর ধরে সেখানেই কর্মরত ছিলেন। এখন পুলিশ নিশ্চিত হয় যে এটা কোনো দুর্ঘটনা ছিল না, বরং পরিকল্পিত খুন। তবে যে দুই ব্যক্তি তাকে হাসপাতালে এনেছিল তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। তারা হাসপাতালে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে, কিন্তু ফুটেজে দুই ব্যক্তির চেহারা স্পষ্ট দেখা যায়নি। এরপর পুলিশ হাসপাতালের বাইরে লাগানো ক্যামেরায় ফুটেজ পরীক্ষা করতে শুরু করে। ফুটেজে দেখা যায় দুই ব্যক্তি এক অটোতে যুবককে হাসপাতালে নিয়ে আসে, কিন্তু যখন পুলিশ সেই অটো নাম্বার প্লেট চেক করে তখন দেখে সেখানে কোনো নাম্বারই নেই, প্লেটটি সম্পূর্ণ সাদা। এতে পুলিশের সন্দেহ আরও বেড়ে যায়। একদিকে নিজেদের পরিচয় গোপন রাখা, অন্যদিকে নম্বরবিহীন নতুন অটো। এতে নিশ্চিত হয় যে ঘটনাটির পেছনে বড় ধরনের ষড়যন্ত্র রয়েছে। তবে পুলিশের ধারণা, এত নতুন একটা অটো খুঁজে বের করা কঠিন হবে না, কারণ এটা সম্প্রতি শহরে কেউ না কেউ কিনেছে।
পুলিশ শহরের বিভিন্ন শোরুমে গিয়ে নতুন কেনা অটোর তথ্য সংগ্রহের সিদ্ধান্ত নেয় এবং পাশাপাশি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে সেই অটোর গতিপথ শনাক্ত করতে শুরু করে। তদন্তের গুরুত্বপূর্ণ মোড়। সিসিটিভি ফুটেজে দেখা যায় ওই অটো গুরুকুল এলাকা পর্যন্ত গিয়েছিল। এখন পুলিশের সন্দেহ হয় গুরুকুল এলাকাটি হয়তো এই ষড়যন্ত্রের মূল কেন্দ্র হতে পারে। তারা তদন্তের জন্য সেই এলাকায় পৌঁছায় এবং সেখানে খোঁজ শুরু করে। অবশেষে পুলিশ সেই অটোটি একটা বিল্ডিংয়ের সামনে দাঁড়ানো অবস্থায় পায়। পুলিশ বিল্ডিংয়ে প্রবেশ করে তদন্ত শুরু করে, কিন্তু যখন তারা লিফটের কাছে পৌঁছায় তখন এক অবিশ্বাস্য দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে যায়। লিফটের ভেতরে রক্তের দাগ ছিল। কিছু দাগ মোছার চেষ্টা করা হয়েছিল, তবে কয়েকটি দাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। এরপর পুলিশ বিল্ডিংয়ের ওপরের তলায় গিয়ে বিভিন্ন ফ্ল্যাটে জিজ্ঞাসাবাদ শুরু করে। একটি ফ্ল্যাটে ষোলো বছরের এক কিশোরীকে পায় যে একাই থাকছিল। পুলিশ তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে সে কিছু বলতে চায়নি, কিন্তু পরে ভয় পেয়ে পুরো সত্য স্বীকার করে। খুনের আসল কারণ সামনে আসে। কিশোরী জানায় যে বালাজি লান্ডে তাদের আত্মীয় ছিলেন, কিন্তু সে অভিযোগ করে যে বালাজি প্রায়ই মদ্যপ অবস্থায় তাদের বাড়িতে আসত এবং তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করত। তার মা সুরেখা ফাটনা এই অত্যাচার সহ্য করতে পারেননি এবং রাগের মাথায় বালাজিকে খুন করার সিদ্ধান্ত নেয়। তিনি এই কাজে তার মেয়েকেও যুক্ত করেন এবং বাইরে থেকে আরও চারজন লোক নিয়ে আসেন। সতেরোই জানুয়ারির রাতে বালাজি যখন নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে আসে তখন সে যথারীতি ঝগড়া শুরু করে, কিন্তু সেদিন সবাই প্রস্তুত ছিল। তারা তাকে নির্মমভাবে মারধর করতে শুরু করে এবং লোহার রড দিয়ে তার মাথায় আঘাত করে। তাতে তার মাথা ফেটে যায় এবং প্রচুর রক্তপাত হয়। তখন আতঙ্কিত হয়ে তারা এটিকে দুর্ঘটনার মতো সাজানোর পরিকল্পনা করে। দুই ব্যক্তি আদিত্য শরৎ শিন্ডে ও দীনেশ সূর্যকান্ত উপালে একটা অটোতে বালাজিকে হাসপাতালে নিয়ে যায় এবং সড়ক দুর্ঘটনার গল্প বানিয়ে দেয়। কিন্তু পুলিশের তদন্ত এবং সিসিটিভি ফুটেজের সাহায্যে সম্পূর্ণ ষড়যন্ত্র ফাঁস হয়ে যায়। অবশেষে পিম্পরি চিঞ্চোয়াড় ক্রাইম ব্রাঞ্চের অ্যান্টি গ্যাং ইউনিট দীনেশ ও আদিত্যকে গ্রেপ্তার করে। এখনও তিনজন অভিযুক্ত পলাতক রয়েছে, যাদের ধরার চেষ্টা চলছে। এই ঘটনাটি আমাদের শেখায় যে কোনো সমস্যার সমাধান হিংসার মাধ্যমে করা উচিত নয়। সুরেখা ও তার সঙ্গীরা রাগের মাথায় এমন এক জঘন্য অপরাধ করল যার ফলে তারা নিজেরাও বিপদে পড়ে গেল। কোনো অপরাধ যতই সুচতুর পরিকল্পনা করে করা হোক না কেন, একদিন না একদিন সত্য প্রকাশিত হয়। আজকের যুগে সিসিটিভি ক্যামেরাগুলো অপরাধ সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের উচিত সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং আইনকে নিজের হাতে না নেওয়া। বন্ধু, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব ঘটনার মূল প্রেক্ষাপট।
ঘটনাটি পুনের সন্ত তুকারাম নগর পুলিশ স্টেশন এলাকার। নিহত ব্যক্তি বালাসাহেব ওরফে বালাজি মঞ্চকলান্ডে, যিনি পুনেতে একটা কারখানায় কাজ করতেন। প্রথমে এটা একটা সড়ক দুর্ঘটনার মতো সাজানো হয়েছিল, যেখানে দুই ব্যক্তি হাসপাতালে নিয়ে গিয়ে জানায় যে তারা রাস্তার পাশে যুবকটিকে আহত অবস্থায় পেয়েছে। কিন্তু চিকিৎসকদের পর্যবেক্ষণে বোঝা যায় এটা কোনো দুর্ঘটনা নয়, বরং লোহার রডের আঘাতে মাথা থেতলানো হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ মোড় ছিল, যেখানে চিকিৎসকের পর্যবেক্ষণ পুলিশের তদন্তের গতিপথ বদলে দেয়। এর পরের পর হচ্ছে পুলিশের তদন্ত কৌশল ও প্রযুক্তির ব্যবহার। পুলিশ তদন্তে তিনটি মূল ধাপে কাজ করে। যারা বালাজিকে হাসপাতালে নিয়ে এসেছিল তাদের দেওয়া তথ্য সত্য কিনা তা খতিয়ে দেখা হয়, তাদের ফোন নম্বর এবং ঠিকানা যাচাই করা হয়, মৃতদেহের ছবি বিভিন্ন থানায় পাঠিয়ে পরিচয় শনাক্ত করা হয়। দুই দিন পর নিখোঁজ রিপোর্টের মাধ্যমে নিশ্চিত হওয়া যায় এটা বালাজি লান্ডের মরদেহ। হাসপাতালের সিসিটিভি ফুটেজে দুই ব্যক্তির চেহারা স্পষ্ট থাকলেও হাসপাতালের বাইরে থাকা ক্যামেরায় নম্বরবিহীন একটা অটো চিহ্নিত করা যায়। পুলিশের সন্দেহ হয় এটা ইচ্ছাকৃতভাবে নম্বর প্লেট মুছে ফেলা হয়েছে, যাতে তদন্ত বাধাগ্রস্ত হয়। পুলিশ শহরের নতুন কেনা অটোগুলোর তালিকা সংগ্রহ করতে শোরুমের সাহায্য নেয় এবং সিসিটিভির সাহায্যে অটোর গতিপথ অনুসরণ করে। এর পরে পয়েন্ট হচ্ছে হত্যাকাণ্ডের কারণ ও অপরাধীদের মানসিকতা। ঘটনার মূল ষড়যন্ত্র উন্মোচন হওয়ার পর জানা যায় এটা একটা পরিকল্পিত খুন। বালাজির মদ্যপ অবস্থা দুর্ব্যবহার। বালাজি নিয়মিত মদ্যপ অবস্থায় সুরেখা ভটনার বাড়িতে যেত এবং তার সঙ্গে দুর্ব্যবহার করত। তার এই আচরণে সুরেখা ও তার মেয়ে ক্ষুব্ধ হয়েছিল। তারা নিজেরাই খুনের পরিকল্পনা করে এবং আরও চারজনকে যুক্ত করে। ঘটনাটি একটা দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়। অপরাধীদের মনোবিজ্ঞান। তারা ব্যক্তিগত ক্ষোভের কারণে আইন নিজের হাতে তুলে নেয়। তারা জানত পুলিশ সন্দেহ করলে তদন্ত করবে, তাই তারা এটা দুর্ঘটনার মতো সাজানোর চেষ্টা করেছিল। রক্ত মুছে ফেলা হয়েছিল, অটোতে নম্বর প্লেট লাগানো ছিল না, যাতে কেউ সহজে তাদের ধরতে না পারে। কিন্তু তাদের পরিকল্পনা সফল হয়নি, কারণ সিসিটিভি ও পুলিশের তদন্ত দক্ষতা তাদের ষড়যন্ত্র ফাঁস করে দেয়। এই ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ডের একটা ক্লাসিক উদাহরণ, যেখানে প্রতিশোধ, অপরাধবোধ এবং পুলিশের আধুনিক প্রযুক্তিগত তদন্ত একসঙ্গে এসেছে। আমরা এখানে দেখতে পাই অপরাধ পরিকল্পনা করেও ধরা পড়ে যায়। সিসিটিভি ও ডিজিটাল ফরেনসিক অপরাধীদের শনাক্ত করতে সাহায্য করে। আইনের প্রতি আস্থা রাখা উচিত এবং প্রতিশোধ পরায়ণ হওয়া উচিত নয়। এই শিক্ষামূলক ঘটনাটি দেখায় যে সতর্কতা, আইন মেনে চলা ও অপরাধের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়াই আমাদের সমাজের জন্য ভালো পথ। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে।